আমরা সবাই কিন্তু বিভিন্ন রাজাদের রাজত্বের গল্প শুনে বড় হয়েছি, কিন্তু কোনো রাজত্বের স্টোরিকে এই জায়গাটার সাথে কম্পেয়ার করা যায় না। এটা হচ্ছে ইস্তানবুলের কাহিনী। আমরা যখন ইস্তানবুলের হিস্ট্রির কথা চিন্তা করি, বেশিরভাগ মানুষ চিন্তা করা শুরু করে দুই হাজার বছর আগে রোমান টাইমে কী হয়েছিল, কারণ ওই সময় কিছু অনেক ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল। কিন্তু এই জায়গাটায় কিন্তু মানুষ প্রায় তিন হাজার বছর ধরে থাকে। সাতাশশো বছর আগে এনশিয়েন্ট গ্রিসের একটা খুব ফেমাস শহর বাইজেন্টিয়াম নামে এস্টাবলিশ করা হয়েছিল, কারণ এই জায়গাটা খুবই একটা স্ট্র্যাটেজিক লোকেশনে ছিল, যেখানে মেডিটেরেনিয়ান সি আর ব্ল্যাক সি এসে কানেক্ট হয়। এই জায়গাটার প্রি রোমান হিস্ট্রির যদি আরেকটু ভালো আইডিয়া পেতে চান, তাহলে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো এখানে ইস্তানবুল আর্কিওলজি মিউজিয়ামে যেতে আর একটু ভালোভাবে দেখতে এখানকার প্রি রোমান রুয়েন্স বা রেলিক্সগুলোকে। ইস্তানবুল আর্কিওলজি মিউজিয়ামের ভিতরে ঢুকছি, ওখানে ঢুকার পরই দেখতে পাচ্ছেন আমার সামনে এই ক্যাফেটেরিয়া বাগানে দেখা যাচ্ছে এনশিয়েন্ট গ্রিসের কতগুলো কলাম বা এনশিয়েন্ট রোমের বাস্ট আর স্ট্যাচু। নেক্সট আমরা এখন ভিতরে গিয়ে অ্যাকচুয়ালি কয়েকটা ইম্পর্টেন্ট এক্সিবিটকে দেখি। আমার পিছনে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মিউজিয়ামের মেইন অ্যাট্রাকশনগুলোর মধ্যে একটা, যেটার নাম হচ্ছে আলেকজান্ডার সার্কোফাগাস। একসময় বিশ্বাস করা হতো যে এই সার্কোফাগাস বা কফিনটা বানানো হয়েছিল আলেকজান্ডার the গ্রেটের জন্য। অ্যান্ড ইভেন এই রেলিকের উপর যে মার্কিংগুলো আছে সেটা হচ্ছে আলেকজান্ডার the গ্রেটের পার্সোনাল মার্কিংস। একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন, এই কফিনটার শেপ কিন্তু অনেকটা একটা গ্রিক টেম্পলের মতো। আগেকার অনেক সার্কোফাগাসগুলো ইভেন পিছনের এটাও ওই সেম ডিজাইনে বানানো হতো। এই মিউজিয়ামটাতে আরও বেশ কিছু সার্কোফাগাস আছে, যেটাতে ইজিপশিয়ান হায়ারোগ্লিফিক্স আছে বা ফিনিশিয়ান কিছু কার্ভিংস আছে, দেখে অনেকটা এনশিয়েন্ট ইজিপ্টের কফিনগুলোর মতো লাগে। কিন্তু এগুলো বেশিরভাগই এক্সকেভেট করা হয়েছিল লেবাননের একটা সাইট থেকে, যখন লেবানন টার্কি বা অটোমান এম্পায়ারের আন্ডারে ছিল। এই সেম মিউজিয়াম কমপ্লেক্সে আর্কিওলজি মিউজিয়ামের পাশে আরেকটা মিউজিয়াম আছে, যেটার নাম হচ্ছে মিউজিয়াম অফ এনশিয়েন্ট ওরিয়েন্ট, যেখানে টার্কির আশেপাশের রিজন, যেটা হচ্ছে এনশিয়েন্ট ইজিপ্ট বা মেসোপটেমিয়া থেকে অনেক এক্সট্রা কিছু রেলিক্স আছে। আর এখানে আমার ফেভারিট অবজেক্ট হচ্ছে এই ছোট্ট পাথরটা। আর এই পাথরটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরানো পিস ট্রিটি। এটা হচ্ছে এনশিয়েন্ট ইজিপশিয়ান আর এনশিয়েন্ট হিটাইটদের মধ্যে যারা পুরান অ্যানাটোলিয়া এরিয়াটাকে কন্ট্রোল করতো, ওরা একটা পিস ট্রিটি সাইন করছিল সাড়ে তিন হাজার বছর আগে। আর এখন পর্যন্ত বিশ্বাস করা হয় যে এটা হচ্ছে পৃথিবীর oldest surviving peace treaty. Thank you.
Thank you abi, eyvah.
Thank you, brother.
Thank you abi, have a nice day.
<laughs> You too. Catch you guys later. So I'm literally museum থেকে নেক্সট স্পটটায় যাচ্ছিলাম, আর ওই সামনে বাকলাভার দোকান দিয়ে যাচ্ছিলাম, যদি নর্মালি যাই। আর ওখানে আমার ফ্রেন্ড হাসান যে দোকানে কাজ করে, আমার ভিতরে ঢুকায়, সো আমার জোর করে একটা বাকলাভা ধরাই দিল। টার্কিশ হসপিটালিটি গাইস, আর কোনো জায়গায় এরকম দেখি নাই আমি।
Yes, please. Come.
এনশিয়েন্ট গ্রিস থেকে আর একটু ফাস্ট ফরওয়ার্ড করে যাই রোমান হিস্ট্রিতে। আর এখন আমরা কথা বলবো এনশিয়েন্ট রোমের সবচেয়ে ফেমাস এম্পায়ারদের মধ্যে একজন আর পৃথিবীর সবচেয়ে ফেমাস এম্পায়ারদের মধ্যে একজন, কনস্ট্যান্টিন the great. সে আসার আগে বেশ কয়েকটা রোমান এম্পায়ার ফ্যাকশন ছিল, কিন্তু বাকি সব ফ্যাকশন লিডারদেরকে যুদ্ধতে হারায় সে হয়েছে রোমার একমাত্র এম্পায়ার। আর সে কয়েকটা খুবই হিস্টোরিক জিনিস করছে। প্রথমটা হচ্ছে সে রোমান এম্পায়ার ক্যাপিটাল রোম থেকে মুভ করে ইস্টে নিয়ে আসছে বাইজেন্টিয়াম শহরে, আর নামটাকে চেঞ্জ করে সে বানায় ফেলে কনস্টান্টিনোপল, যেটার মডার্ন নাম হচ্ছে এখন ইস্তানবুল। আর নিজের জন্য একটা খুবই ফেমাস কলাম ইরেক্ট করে শহরের মাঝখানে একদম গ্র্যান্ড বাজারের পাশে আজকাল, যেটাকে বলা হয় কলাম অফ কনস্ট্যান্টিন। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস সে করছিল, সেটা হচ্ছে সে ক্রিশ্চিয়ানিটিকে অ্যাডপ্ট করছিল নিজের ধর্ম হিসাবে। সো সে এসে ক্রিশ্চিয়ানিটিকে লিগালাইজ করে অ্যান্ড বেসিকলি পুরো হিস্ট্রির কোর্স চেঞ্জ করে দেয় ওই পয়েন্ট থেকে। সো কনস্ট্যান্টিন ছিল প্রথম গ্রেট বাইজেন্টিনের এম্পায়ার, কিন্তু তার চল্লিশ বছর পরে আরেকটা এম্পায়ার আসে, থিওডোসিয়াস the great. Constantine এসে ক্রিশ্চিয়ানিটিকে জাস্ট লিগালাইজ করছিল এরিয়াটাতে তার কিংডমে, কিন্তু থিওডোসিয়াস ওটাকে তার স্টেট রিলিজন বানায় ফেলে, যেটার কারণে কনস্টান্টিনোপল হয়ে যায় খ্রিস্টান পৃথিবীর একদম এপিসেন্টার। আর এই কারণে খ্রিস্টানিটি অনেক জায়গায় তাকে একটা সেন্ট হিসেবে ধরা হয়। কনস্ট্যান্টিনের জন্য যেরকম একটা পিলার বানানো হয়, থিওডোসিয়াসের জন্যই সেরকম একটা ওবেলিস্ক বানানো হয়। কিন্তু এই ওবেলিস্কের দিকে একটু ভালো করে যদি তাকায় দেখেন বা কার্ভিংসগুলো একটু খেয়াল করে দেখেন, তাহলে দেখে মনে হবে যে এগুলা ইজিপশিয়ান কার্ভিংয়ের মতো লাগে, কারণ এটা ইজিপ্ট থেকে আনা। এই ওবেলিস্কটা অ্যাকচুয়ালি বানানো হয়েছিল সাড়ে তিন হাজার বছর আগে এনশিয়েন্ট ইজিপ্টের একটা রাজার জন্য, কিন্তু আঠারোশো বছর পরে সেটাকে মুভ করে আনা হয় কনস্টান্টিনোপলে থিওডোসিয়াসের জন্য, আর এখন পর্যন্ত সেটা এখানেই আছে। এখন আমরা একটু কথা বলবো জাস্টিনিয়ান the গ্রেটকে নিয়ে, যে ছিল আর্গুয়েবলি বাইজেন্টিন এম্পায়ারের সবচেয়ে গ্রেটেস্ট এম্পায়ার। তার আন্ডারে বাইজেন্টিন এম্পায়ার কন্ট্রোল করে পুরা নর্থ আফ্রিকার কোস্টটা, ইজিপ্টের একটা বড় পার্ট, মিডল ইস্টের একটা বড় পার্ট, ইভেন ইউরোপ, ইটালির একটা বিশাল পার্ট সে কন্ট্রোল করে। তার আরেকটা প্ল্যান ছিল যে সে চাচ্ছিল ক্রিশ্চিয়ানিটির একটা খুবই সেন্ট্রাল স্পিরিচুয়াল ফিগার হতে, আর সেটার জন্য সে বিল্ড করে একটা বিল্ডিং যেটা প্রবাবলি টার্কির সবচেয়ে ফেমাস বিল্ডিং আর পৃথিবীর সবচেয়ে ফেমাস বিল্ডিংগুলোর মধ্যে একটা বলা যায়, হাগিয়া সোফিয়া। আমার পিছনে যে বিশাল বিল্ডিংটাকে দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে Hagia Sophia. Justinian the Great এই বিল্ডিংটাকে বানাইছিল পাঁচশো সাঁইত্রিশ বছর এডিতে, একশো আশি ফিট হাইটে। ওই সময় এটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় প্লেস অফ ওয়ার্শিপ, আরও এক হাজার বছর ধরেও এইটার সাইজের আর কোনো ওয়ার্শিপ করার জায়গা পৃথিবীতে ছিল না। আর জাস্টিনিয়ান the great এই বিল্ডিংটা বানানোর সময় থেকে শুরু করে আরও প্রায় এক হাজার বছর পর পর্যন্ত এটা ছিল ক্রিশ্চিয়ানিটির ইস্ট অর্থোডক্স চার্চের মেইন ক্যাথিড্রাল। কিন্তু তারপর চোদ্দোশো তেপান্ন সালে একটা জিনিস হয় যেটাতে এই বিল্ডিংয়ের হিস্ট্রি এবং পুরো পৃথিবীর হিস্ট্রি চেঞ্জ হয়ে যায়। সো জাস্টিনিয়ান the great যাওয়ার পরে বাইজেন্টিন এম্পায়ারের এরিয়া আস্তে আস্তে কমতে থাকে, অনেক যুদ্ধে তারা হারে। আর যখন ফিফটিন সেঞ্চুরি আসে তখন বাইজেন্টিন এম্পায়ার এক সময় যা ছিল দুই তিনটা কন্টিনেন্ট মিলে তার বলতে গেলে কিছুই বাকি ছিল না। কিন্তু কনস্টান্টিনোপল ক্যাপিটালটা তখনও ইস্টার্ন অর্থোডক্স চার্চের ক্যাপিটাল হিসাবে প্রোটেক্টেড ছিল। একটা বড় কারণ হচ্ছে কনস্টান্টিনোপলের তিন দিকে ছিল পানি, যেখান দিয়ে অ্যাটাক করা কঠিন, আর পশ্চিম সাইডে ছিল এরকম বেশ কয়েকটা ওয়ালের সিরিজ যেটা এক হাজার বছরের বেশি ধরে কনস্টান্টিনোপলকে প্রোটেক্ট করছিল ইস্ট সাইড থেকে যত রাজারা অ্যাটাক করছিল সব অ্যাটাক থেকে। কিন্তু চোদ্দোশো তেপান্ন সালে মেহমেদ the second বা মেহমেদ the conqueror, অটোমানদের সুলতান, এক মাসের বেশি ধরে একটা ব্যাটল করে ফাইনালি এই ওয়ালগুলা পেনিট্রেট করে কনস্টান্টিনোপলে ঢুকে। এটা ছিল প্রবলি পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্টগুলোর মধ্যে একটা, because এখান থেকেই বাইজেন্টিন এম্পায়ার শেষ হয়ে যায় অ্যান্ড এই জায়গাটার নাম চেঞ্জ করে সে বানায় ফেলে ইস্তানবুল, এবং এই জায়গাটাকে সে বানায় ফেলে অটোমান এম্পায়ার ক্যাপিটাল, যেটাকে আগামী চারশো বছর ধরে পুরো এরিয়াটাকে রুল করে। সো কনস্টান্টিনোপলকে দখল করার পরে মেহমেদ the কনকারারের প্রথম কাজ ছিল ঘোড়ায় চড়ে স্ট্রেট হাগিয়া সোফিয়া আসছে। তারপর একটা ইমামকে ডাকছে, ইমামকে ডেকে এখানে আয়াতুল কুরসি পড়াইছে। তারপর শুক্রবারের জুম্মার নামাজ এখানে হোস্ট করছে। সো অলমোস্ট ওভারনাইট পৃথিবীর central East Orthodox cathedral change হয়ে হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট মসজিদগুলোর মধ্যে একটা। আর তারপর চারশো বছরের বেশি ধরে হাগিয়া সোফিয়া একটা পুরোপুরি একটা মসজিদই ছিল। খুবই ইন্টারেস্টিংলি বিল্ডিংটাতে যত ধরনের অর্থোডক্স খ্রিস্টান আর্ট ছিল সব কিছু রিপ্লেস করা হলো ইসলামিক ক্যালিগ্রাফি বা ইসলামিক রাইটিংস দিয়ে। কিন্তু নাইনটিন থার্টি ফাইভে অটোম্যান এম্পায়ার শেষ হয়ে যাওয়ার পরে যখন টার্কিশ রিপাবলিক এই জায়গাটা হয়ে যায়, তখন হাগিয়া সোফিয়াকে আবার কনভার্ট করে একটা মিউজিয়াম বানানো হয় যাতে টুরিস্ট এসে দেখতে পারে আগে গেছিল। কিন্তু আবার লাস্ট ইয়ার এটাকে চেঞ্জ করে টু থাউজেন্ড টোয়েন্টিতে আবার একটা মস্ক বা মসজিদ বানায় ফেলা হয়েছে। সো এখন এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। এখানে সেপারেশন করা থাকে ফ্লোরে। অর্ধেক সাইডে ট্যুরিস্টরা এসে দেখে, ছবি তুলে অ্যাপ্রিসিয়েট করে বা ভিডিও করে, ভ্লগ করে, আর আরেক সাইডে মানুষ নামাজ পড়ে। আমি আমার জীবনে এ পর্যন্ত বেশ কয়েকটা ইম্পর্টেন্ট হিস্টোরিক বিল্ডিংয়ে যাওয়ার চান্স পাইছি, কিন্তু আজ পর্যন্ত আমি জাস্ট দুইটা বিল্ডিংয়ে গেছি যেটাতে ঢুকলে মনে হয় একটা পুরা লিভিং ব্রিদিং ওয়ার্ক অফ আর্টের মাঝখানে আসছি। এইটা হইতেছে ওই দুইটার মধ্যে একটা। অ্যান্ড আজকে মনে হয় আমি দশ নম্বর বার আসলাম এখানে। Definitely not the last time. Okay, so Mehmed the second আসলো, মসজিদ বানালো। তার সেকেন্ড কাজ হচ্ছে একটা প্রাসাদ বানাবে এখন সে, যে সুলতানদের জন্য ফিট এরকম একটা প্রাসাদ। সো সেটার জন্য সে বানানো শুরু করলো টপক্যাপি প্যালেস। মাত্র টপকাপি প্যালেসে ঢুকলাম, যেটা লিটারালি হাগিয়া সোফিয়ার একদম পাশে। একটা জিনিস খুব ইন্টারেস্টিং এখানে হচ্ছে, এই প্যালেসের স্ট্রাকচার কিন্তু ইউরোপের অন্য কোনো প্যালেসের স্ট্রাকচারের মতন না। সাধারণত ইউরোপিয়ান প্যালেসগুলো একটা বড় উঁচু বিল্ডিং ক্যাসেল থাকে মাঝখানে, আর ওখানে রাজা থাকতে। এখানে সুলতান থাকে নিচু একটা বিল্ডিংয়ে, কিন্তু ওটা চারদিকে আরও বেশ কয়েকটা বড় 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 নিচু নিচু বিল্ডিং বা প্যালেস তৈরি করা। আর এটার কারণ হচ্ছে অটোমানরা কিন্তু একটা নোম্যাডিক ট্রাইব ছিল। ওরা ঘোড়ায় করে এক শহর থেকে এক শহর যেত, আর মাঝে মাঝে বিভিন্ন জায়গায় এনক্যাম্পমেন্ট পুঁততো বা বেশ কয়েকটা তাঁবু পুঁততো। আর সবসময় মাঝখানের তাঁবুটা হইতো হচ্ছে গিয়ে সুলতানের, যাতে অন্য কারো যদি সুলতানকে অ্যাটাক করতে হয় তাহলে আশেপাশের সব তাঁবুগুলোর মধ্যে যেতে হবে। আর ওই স্ট্র্যাটেজিটা এখানে ওরা অ্যাপ্লাই করছে। আশেপাশে বেশ কয়েকটা বড় বিল্ডিং, নিচু প্যালেস, আর একদম মাঝখানে হইতেছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিল্ডিং। এই প্যালেসের সাথে সুলতান মেহমেদ থেকে শুরু করে তিনশো বছর পর্যন্ত সব সুলতানগুলো এখানে থাকতো। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র একটা থাকার জায়গা ছিল না, এটা ছিল অটোমানদের administrative centre, cultural centre, historic centre. So আমেরিকার সাথে যদি কম্পেয়ার করেন, যদি আমেরিকার হোয়াইট হাউস আর ক্যাপিটাল হিল পুরোটা এক বিল্ডিংয়ে ঢুকানো হয়, সেটা হবে হচ্ছে টপকাপি প্যালেস। এখন এখানে আর কোনো রাজা রাজত্ব কেউ থাকে না, এখন এটা একটা মিউজিয়াম। সো আমরা ঘুরে ফিরে দেখতে পারি, আর বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানকার ইসলামিক কিছু অবজেক্টস আছে বা আমাদের নবীজিদের প্রপার্টিজ, যেটা আজ পর্যন্ত এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেটা পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায় না। টপকাপিতে ঢুকতে গেলে আপনারা বেশ কয়েকটা গেটের মধ্যে ঢুকতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট গেট আছে যেটার নাম হচ্ছে গেট অফ স্যালুটেশনস। আর এই গেটটাতে অটোমান সুলতান বাদে আর কেউ ঘোড়ায় করে ঢুকতে পারতো না। সো গেটের পাশে একটা পাথর আছে যেখানে অন্য হাই র্যাঙ্কিং অটোমান অফিসিয়ালরা তাদের ঘোড়ায় করে আসতো, তারপর একজন একজন করে ঘোড়া থেকে নামতো। আমি মাত্র মনে হয় আমার জীবনের সবচেয়ে হিস্টোরিক জিনিসগুলা মাত্র দেখলাম পাশের বিল্ডিংটাতে। আর কি দেখছি ওটা বলার আগে আর একটু কনটেক্সট দিই অটোমান হিস্ট্রিতে, যাতে এই জিনিসগুলো কীভাবে এখানে আসলে এটা বুঝতে পারেন। সো ইসলাম শুরু হওয়ার পর থেকেই ইসলামের কিছু খেলাফত ছিল বা ক্যালিফেট যেটা বলা হয় ইংলিশে, যেটার মানে হচ্ছে যেই রাজত্ব মক্কা এবং মদিনাকে কন্ট্রোল করতো, এরিয়াটাকে কন্ট্রোল করতো, সেই ইসলামিক গভর্নমেন্টের ডিউটি ছিল মক্কা এবং মেদিনাকে প্রোটেক্ট করা। আর এই এম্পায়ারের যে হেড তাকে বলা হয় ক্যালিফ, বা বাংলায় মনে হয় বলা হয় খলিফা বা কিছু। তো অটোমানরা চোদ্দোশো তেপান্ন সালে তাদের রুল শুরু করে ইস্তানবুল থেকে কনস্টান্টিনোপলকে হারানোর পরে। আর প্রথম থেকেই তারা কিন্তু একটা ইসলামিক এম্পায়ার ছিল। যখন অটোমানরা পাওয়ারে আসে বা ইস্তানবুল টেক ওভার করে, তখনও ইসলামিক ক্যালিফেটটা যেটা ছিল সেটা ছিল হচ্ছে মামলুক ডাইনেস্টির আন্ডারে, ইজিপ্টে কায়রোতে বেসড। কিন্তু পনেরোশো সতেরোশো সালে অটোমানদের কাছে মামলুকরা একটা বড় যুদ্ধে হারে। তারপর অটোমানরা পুরো ইজিপ্ট কন্ট্রোল করা শুরু করে, ইভেন মিডল ইস্টের ইম্পর্টেন্ট সিটিগুলো কন্ট্রোল করা শুরু করে। আর তখন ট্রান্সফার হয় একটা মামলুক ক্যালিফেট থেকে অটোমান ক্যালিফেটে। আর ওই সময় থেকে শুরু করে অটোমান ডাইনাস্টির একদম শেষ পর্যন্ত ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে অটোমান সুলতান একই সময় ছিল ইসলামের ক্যালিফ। এখন এই ট্রান্সফারশিপটা হওয়ার সময় একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হয়েছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিলঙ্গিংস পুরানো ক্যালিফেটের কাছে ছিল, সেটা ট্রান্সফার হয়ে অটোমানদের কাছে আসছে এবং সেটাকে ডিরেক্টলি টপ ক্যাপিতে নিয়ে আসা হয়েছে। আর তার সাথে নেক্সট দুই তিনশো বছর ধরে অটোমানরা যখন পাওয়ার আরও বাড়তে থাকে, আরও বেশি এরিয়া কন্ট্রোল করতে থাকে, আরও আরও ইম্পর্টেন্ট বিলঙ্গিংসগুলো এখানে এসে আবার ওনারা সবাই কালেক্ট করে রাখে। তো এখন যেটা আপনারাও গিয়ে দেখতে পারেন, আমিও গিয়ে দেখতে পারি, এই বিল্ডিংটার ভিতরে গিয়ে দেখবেন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি বা স্টাফ ওখানে আছে, হজরত ফাতেমা আলাইহিসসালামের কাপড় যেটা উনি পরতো সেটা ওখানে আছে, হজরত দাউদ আলাইহিসসালামের তলোয়ার যেটা উনি ইউজ করতো সেটা ওখানে আছে, হজরত ইউসুফ আলাইহিসসালামের টুপি যেটা উনি পরতেন এই মিউজিয়ামে আছে। আর সবচেয়ে ইনক্রেডিবল পার্টগুলো বলি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে লেখা একটা চিঠি আপনি ওখানে দেখতে পারবেন, সেটা পড়তে পারবেন। উনার দাড়ি ইভেন একটা কেসে সুন্দর করে রাখা আছে। উনি যেই বাটি থেকে পানি খেতেন সেটাও ওখানে আছে, আপনি গিয়ে সামনে গিয়ে দেখতে পারবেন। উনি যে তলোয়ার ইউজ করে যুদ্ধে ফাইট করেছিলেন সেটা ওখানে ডিসপ্লেতে দেওয়া আছে, আপনি গিয়ে দেখতে পারবেন। ইনসেন, ইনক্রেডিবল, মানে কিছু বলার নাই আমার আর কি। মাত্র বারো ডলার না কত লাগে, এক হাজার টাকা লাগে জাস্ট এখানে টিকিটটা এসে দেখতে, বাট it's incredible. আপনারা যদি কখনো টার্কিতে আসার চান্স পান তাহলে অবশ্যই এখানে এসে এই জায়গাটি দেখবেন। আমরা এখন গ্র্যান্ড বাজারের সাইড স্ট্রিটে, অ্যান্ড গ্র্যান্ড বাজারও কিন্তু অটোমানরা ইস্তানবুল দখল করার পরে সুলতান মেহমেদ the কনকারারের অর্ডার ক্রিয়েট করা হয়েছিল। কিন্তু গ্র্যান্ড বাজার নিয়ে যদি আরেকটু বেশি কিছু জানতে চান তাহলে মানুষ অনেক, কিন্তু গ্র্যান্ড বাজার যদি একটু বেশি কিছু জানতে চান তাহলে আমার ইস্তানবুল থেকে প্রথম ভিডিওটা দেখেন, ওখানে ডিটেলস এটা নিয়ে কথা বলি আমি।
আমরা এখন সুলেমানিয়া মস্কে, যেটা বানানো হয়েছিল সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের আন্ডারে, যিনি ছিলেন অটোমান এম্পায়ারের প্রবাবলি গ্রেটেস্ট সুলতান। সে যুদ্ধে গিয়ে বেশ কয়েকটা বড় বড় খ্রিস্টান রাজাদের হারায়, বেলগ্রেডে, রোডসে, ইভেন ইউরোপের একদম মাঝখানে ভিয়েনাতে তার আর্মিকে তিনি নিয়ে যান একটা পয়েন্টে। আর এই সময় অটোমান এম্পায়ার খুব বড়োভাবে এক্সপ্যান্ড হয় নর্থ আফ্রিকাতে, মিডল ইস্টে আর ইউরোপে। তার উপর দিয়ে সুলেমান the magnificent আন্ডারে বেশ কিছু জুডিশিয়াল চেঞ্জেস হয় পুরো অটোমান এম্পায়ারে। এডুকেশন রিফর্ম হয়, ট্যাক্স রিফর্ম হয়, ক্রিমিনাল ল রিফর্ম হয়, যেটার কারণে অটোমান এম্পায়ারের মানুষদের জীবন আরও আস্তে আস্তে কোয়ালিটি ইমপ্রুভ হয়, যেটার কারণে উনি একটা খুব পপুলার সুলতান ছিলেন এখানকার। হি বেসিক্যালি ওভারস যেটাকে বলা হয় অটোমানদের গোল্ডেন পিরিয়ড আর্ট বা আর্কিটেকচার বা লিটারেচারের। ওনার চিফ আর্কিটেক্টের নাম ছিল মিমার সিনান। রোমের পোপের যেরকম মাইকেল অ্যাঞ্জেলো আর লিওনার্দো ডা ভিঞ্চি ছিল ওনার ফেমাস আর্কিটেক্ট বা ফেমাস আর্টিস্ট, অটোমানদের ছিল মিমার সিনান। মিমার সিনান অটোমান এম্পায়ারের তিনশোটার বেশি বড় বড় কনস্ট্রাকশন সাইট ওভারলুক করছিল, কিন্তু সবচেয়ে ফেমাস তার কনস্ট্রাকশন হচ্ছে এই সুলেমানিয়া মস্ক, যেটা হচ্ছে ইউরোপের সেকেন্ড লার্জেস্ট মসজিদ। সেটার ভিতরে ঢুকলেই প্রবাবলি সাইজটা দেখে আপনার মানে মুখ হা হয়ে যাবে। আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস এটা আর্কিটেকচারের ব্যাপারে, এটার উপরের যে ডোমটা সেটা কিন্তু অনেক উঁচুতে, মানে পনেরো তলা না ষোলো তলা উঁচুতে। আর এত উঁচুতে একটা বড় ডোম বানাতে পারছে, এটা বড় কারণ হচ্ছে এই বড় ডোমটা চারটা ছোট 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 ডোম দিয়ে সাপোর্টেড ওটার নিচে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে হচ্ছে যে এই মসজিদটাকে অটোমান এম্পায়ার সেন্টার হিসাবে সিম্বলাইজ করার জন্য এই মসজিদের চারটা পিলার ওরা নিয়ে আসছিল পুরা অটোমান এম্পায়ারের চার কোণা থেকে বা চারটা ইম্পর্টেন্ট জায়গা থেকে। একটা পিলার আনছিল টপক্যাপি প্যালেস থেকে, আরেকটা পিলার নিয়ে আসছিল আলেকজান্ড্রিয়া ইজিপ্ট থেকে, এবং আরেকটা পিলার নিয়ে আসছিল লেবাননে আরেকটা ইম্পর্টেন্ট সাইট থেকে। জাস্ট ওদের সাবজেক্টসদেরকে দেখানোর জন্য যে হ্যাঁ, এই মসজিদটা হচ্ছে অটোমান এম্পায়ারের এখন থেকে মেইন মসজিদ।
সুলেমান the magnificent মরে যাওয়ার পর ওনাকে দাফন করা হয়েছিল এই মসজিদের পিছনেই একটা কবরস্থান আছে, ওখানে একটা স্পেশাল রুমে। আর ওখানে এখন পর্যন্ত আপনারা গেলে ওনার আর ওনার ফ্যামিলি মেম্বারদের কবর ওখানে দেখতে পারবেন। তার মেইন আর্কিটেক্ট যে ছিল সিনান, তাকেও দাফন করা হয় মসজিদের আরেক সাইডে বাগানে, ওখানে গিয়ে তার কবর আপনারা দেখতে পারবেন। এই মসজিদের আরেকটা জোস পার্ট হচ্ছে যে এই সাইড দিয়ে বের হলেই আপনি পিছনে পুরো গালাতা নেবারহুডটা দেখতে পারবেন। ইভেন এখান থেকে পিছনে দূরে একটু তাকায় দেখলে গালাতা টাওয়ারও দেখতে পাবেন। সুলেমান the ম্যাগনিফিসেন্টের পর কি টার্কি বা অটোমান হিস্ট্রি শেষ হয়ে যায়? ডেফিনেটলি না। কিন্তু একটা ভিডিওতে রিয়েলিস্টিকলি এর চেয়ে বেশি টাইমলাইন ওয়াইজ বা জিওগ্রাফি ওয়াইজ কভার করা অনেক কঠিন। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি, পিছনে বসফরাসের ভিউ সহ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। যদি আমার চ্যানেল থেকে এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ফেসবুকে আমার পেজটাতে ফলো করেন। আর যদি কোনো রিয়েল টাইম আপডেটস চান, আমি কোথায় আছি এসব ভিডিওগুলো এডিট করার এক মাস আগে যদি দেখতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন। ওখানে আমি ইনস্টাগ্রাম স্টোরিজে usually real time update post করি যে কোথায় আছি, কোথায় যাইতেছি। নেক্সট ভিডিওতে আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে টার্কি থেকে।